হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে ইনকো এবং ওয়াটফো কোম্পানির হচ্ছে কার ওয়াশার মেশিন দেখানোর চেষ্টা করছি। টোটালও হবে আমাদের সেম জিনিস, হচ্ছে কালার বিভিন্ন হচ্ছে টোটালের একই দামও কিছুটা কাছাকাছি, খালি উনিশ আর বিশ। এর হচ্ছে আপনার সব থেকে বড় যারা হচ্ছে আপনার চব্বিশশো ওয়াটে নিতে যাচ্ছেন, যারা হচ্ছে বাইকের ওয়ার্কশপ আছে, গাড়ি ধুইবেন বাইক ধুইবেন, তারা হচ্ছে বড় মেশিনগুলো নিতে পারে। এছাড়া ওয়াটফো আছে, এটা ওয়াটফো চব্বিশশো সেম। ওয়াটফো কোম্পানির দামটা একটু কম, ইনকো কোম্পানির দামটা একটু বেশি। টোটাল আর ইনকো আপনার সিমিলার দামের মধ্যেই পড়ে। এটা হচ্ছে তেরোশো ওয়াটের ওয়াটফো কোম্পানির তেরোশো ওয়াট দেখতে পাচ্ছেন, তেরোশো ওয়াটের একটা high pressure machine, hundred percent কপারের মোটর পাচ্ছেন আপনারা। তেরোশো ওয়াট জনপ্রিয় একটা, এগুলোর সাথে আলাদা কোনো কিছু কিনতে হয় না, সব কিছু দেওয়া থাকে। তেরোশো এবং পনেরোশো ওয়াটের সাথে কোনো কিছু আলাদাভাবে কিনতে হয় না, সব কিছু মেশিনের সাথেই থাকে। আর এটা হচ্ছে আপনার পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াটের সব কিছু দেওয়া আছে। বারোশো ওয়াট এবং চোদ্দোশো ওয়াট, আঠারোশো ওয়াটের সাথে পানি লাইনে পাইপটা আপনাদেরকে কিনতে হবে, বাকি সব কিছু দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বারোশো থেকে আপনারা চব্বিশ ওয়াট পর্যন্ত কার ওয়াশার দেখালাম। এছাড়া আমাদের কাছে তিন হাজার ওয়াটেরও কার ওয়াশার আছে, আরও অনেকগুলো মডেল আছে বিভিন্ন ব্র্যান্ডের। সবগুলো মডেল দেখার জন্য আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন নবাবপুর মার্ট ডট কম। সেখানে প্রতিটা প্রোডাক্টের বর্তমান দাম, ডিটেলস এবং ভিডিও দামও দেওয়া আছে। সেখান থেকে দেখে আপনারা আমাদের কাছে অর্ডার দিতে পারেন। অনলাইনে নিলে ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিন, ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। তাছাড়া সরাসরি আমাদের শপে এসে চাইলে পারচেস করতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে। সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটও আমাদের দোকান আছে, আবার নবাবপুর টাওয়ারের পাশে নবাবপুর আমাদের দোকান আছে। আপনার যে শাখায় আসতে চান আসতে পারেন, সমস্যা নেই। ফ্রাইডে অফ থাকে, সপ্তাহে ছয় দিন ওপেন আছে, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। যে কোনো সময় এসে আপনার চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট পারচেস করতে পারেন। আরেকটা কথা মনে রাখবেন, সবসময় কিন্তু আমাদের সব প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না। কষ্ট করে আসার আগে অবশ্যই নক করে কনফার্ম হয়ে আসবেন এই প্রোডাক্টটা কি অ্যাভেলেবেল আছে কিনা। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।